অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার হাসিনার। ডিএনএর রিপোর্ট, বাংলাদেশকে ঘিরে ভারতের কৌশলগত পদক্ষেপ। জুলাই আগস্ট অভ্যুত্থানে প্রাণহানির ঘটনায় দোষ স্বীকার করেছেন পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এমনটি দাবি করেছে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। রাজনৈতিক নেতৃত্ব দায়ী। বাংলাদেশে ছাত্র আন্দোলন পর্বে হত্যাকাণ্ডের জন্য প্রথমবার দোষ স্বীকার করলেন হাসিনা শিরোনামে প্রতিবেদনে বলা হয়েছে, গণবিক্ষোভের জেরে ক্ষমতা হারানোর ১৫ মাস পর প্রথমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দায় এড়িয়েছিলেন তিনি। কিন্তু এবার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় বহু মানুষের প্রাণহানির ঘটনায় কার্যত দোষ স্বীকার করলেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। গত বছরের ৫ আগস্ট ঢাকা ছেড়ে দিল্লিতে পালিয়ে আসেন হাসিনা। সেই থেকে ভারতে অজ্ঞাত বাসে রয়েছেন তিনি। সেখান থেকে চলতি সপ্তাহে ইমেইলে তিনি সংবাদ মাধ্যম রয়টার্স, এএফপি এবং দ্য ইন্ডিপেন্ডেন্টকে প্রথমবার সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে গত বছরের জুলাই আগস্টের আন্দোলন পর্বে বিপুল প্রাণহানির দায় চাপিয়েছিলেন পুলিশ ও প্রশাসনিক আধিকারিকদের কাঁধে। নাম না করে অভিযোগের আঙুল তুলেছিলেন বিদেশি চক্রান্ত এবং আন্দোলনকারীদের একাংশের দিকেও। কিন্তু বৃহস্পতিবার সুর বদলে রাজনৈতিক নেতৃত্বের দোষের কথাও কবুল করেছেন হাসিনা। তাকে প্রশ্ন করা হয়েছিল, তৎকালীন প্রধানমন্ত্রী হিসেবে আপনি কি রাষ্ট্র কর্তৃক সংঘটিত হিংসার জন্য দায় স্বীকার করেন? জবাবে তিনি বলেন, দেশের নেত্রী হিসেবে আমি চূড়ান্তভাবে নেতৃত্বের দায়িত্ব গ্রহণ করি। হত্যাকাণ্ডের জন্য আইনরক্ষক বাহিনীকে নিশানা করে তিনি বলেন, আমি নিরাপত্তা বাহিনীকে পদক্ষেপের নির্দেশ দিয়েছিলাম। এই অভিযোগ মৌলিকভাবে ভুল। প্রাণহানি বা আইনশৃঙ্খলার আরও অবনতির উদ্দেশ্যেই পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল বলে অভিযোগ করেন তিনি। প্রসঙ্গত, জাতিসংঘের একটি প্রতিবেদনে জানানো হয়েছে, ২০২৪ সালের ১৫ জুলাই থেকে ৫ আগস্টের মধ্যে বাংলাদেশে সরকার বিরোধী বিক্ষোভে প্রায় ১৪০০ জন নিহত হন এবং কয়েক হাজার মানুষ আহত হয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পাকিস্তানের ঘনিষ্ঠ হয়ে উঠেছে। বিষয়টি ভারতের জন্য উদ্বেগজনক। এর প্রেক্ষিতে নয়াদিল্লি তা মোকাবেলায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এসব পদক্ষেপ শুধু ভারতের নিরাপত্তা নিশ্চিত করবে না, বরং ঢাকা ঘিরে ভারতের কৌশলগত প্রভাবও আরও শক্তিশালী করবে। ভারত সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্ত বরাবর রামুনি, কিষানগঞ্জ এবং চোপড়ায় তিনটি নতুন গ্যারিসন বা সামরিক ঘাঁটি স্থাপন করেছে। এর ফলে ভারত নিরাপদ রাখতে চায় তার কৌশলগত শিলিগুড়ি করিডোর। এই করিডোর সাধারণত চিকেনস নেক নামে পরিচিত। এই খবর দিয়েছে ভারতের বার্তা সংস্থা ডিএনএ। চিকেনস নেক হল ভারতের পশ্চিমবঙ্গের শিলিগুড়ি শহরকে ঘিরে থাকা একটি সরু ভূখণ্ড। এই করিডোরের সবচেয়ে সরু অংশটির প্রস্থ প্রায় ২০ থেকে ২২ কিলোমিটার। ভূরাজনৈতিক ও ভূ অর্থনৈতিক দিক থেকে এই করিডোরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতের উত্তর পূর্বাঞ্চলের ৭টি রাজ্যকে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করেছে। এই রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়। এই করিডোরের পশ্চিম পাশে রয়েছে নেপাল, পূর্ব পাশে রয়েছে বাংলাদেশ আর উত্তরে ভুটান। অঞ্চলটির ভৌগোলিক দুর্বলতা বিবেচনা করে ভারত এখন একটি নতুন বিকল্প রেলপথ নির্মাণের পরিকল্পনা করছে। নতুন প্রস্তাবিত রেললাইনটি বিহারের যোগবাণী থেকে নেপালের বিরাটনগর হয়ে পশ্চিমবঙ্গের নিউমল জংশনে পৌঁছাবে। এতে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে সংযোগ আরও শক্তিশালী হবে। ভারতের উদ্বেগ আরও বেড়েছে পাকিস্তান সেনাবাহিনীর জয়েন্ট চিফস অব স্টাফ কমিটির জেনারেল চেয়ারম্যান শাহির শামশাদ মির্জার সাম্প্রতিক ঢাকা সফরের পর। এই সফরে তিনি বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা ও যোগাযোগ বাড়ানোর বিষয়ে আলোচনা করেন। এর আগে বাংলাদেশের কিছু সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা ও অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করে মন্তব্য প্রকাশ করেন। বাংলাদেশের সাবেক বর্ডার গার্ড প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ALM Fazlur Rahman সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন। তিনি লিখেছেন, যদি ভারত পাকিস্তানকে আক্রমণ করে তবে বাংলাদেশের উচিত হবে ভারতের ৭টি রাজ্য পূর্বাঞ্চলের রাজ্য দখল করে নেওয়া। এ বিষয়ে চীনের সঙ্গে যৌথ সামরিক ব্যবস্থাপনার আলোচনা শুরু করা প্রয়োজন বলে তিনি মনে করেন। ভারতকে আরও বিরক্ত করেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য। তিনি ২৬ থেকে ২৯ মার্চ চীন সফরকালে বলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল স্থলবেষ্টিত অঞ্চল এবং পুরো অঞ্চলের জন্য সাগরের একমাত্র অভিভাবক বাংলাদেশ। একজন সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, ভারতের পূর্বাঞ্চলের ৭টি রাজ্য, যেগুলোকে সেভেন সিস্টার্স বলা হয়, তারা স্থলবেষ্টিত অঞ্চল, তাদের সাগরের সঙ্গে সরাসরি কোনো সংযোগ নেই। তিনি আরও বলেন, আমরাই এই অঞ্চলের সাগরের একমাত্র অভিভাবক। এটা বিশাল সুযোগ তৈরি করছে। এখানে চীনের অর্থনীতি সম্প্রসারণ হতে পারে। আমরা পণ্য তৈরি করব, বাজারজাত করব, চীন পৌঁছে দেব এবং সেখান থেকে সারা বিশ্বে রপ্তানি করব। এই প্রেক্ষাপটে ভারতের নতুন ৩টি গ্যারিসন কেবল সীমান্ত রক্ষার জন্য নয়, বরং বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতা মোকাবেলায় একটি স্পষ্ট কৌশলগত বার্তা। শিলিগুড়ি করিডোর রক্ষা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যদি কোনো প্রতিদ্বন্দ্বী শক্তি যেমন চীন বা তার মিত্র এই সরু অংশে চাপ সৃষ্টি করে, তবে ভারতের পুরো উত্তর পূর্বাঞ্চল কার্যত মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। নয়াদিল্লির সাম্প্রতিক পদক্ষেপগুলো তাই শুধু সামরিক নয়, বরং এক বিস্তৃত ভূরাজনৈতিক হিসেবের অংশ, যা বাংলাদেশের রাজনৈতিক অবস্থান ও আঞ্চলিক শক্তির ভারসাম্য উভয়কেই প্রভাবিত করবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।